আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদের আমার চ্যানেলে যদি নতুন আছেন তো একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকার জন্য অনুরোধ করা হইতেছে। তো আজকে দুইটা তরমুজ নিয়ে আইছি। তো ইউটিউবের মধ্যে কিছু কিছু এখন বর্তমানে তরমুজ নিয়ে বেশিরভাগই আগুন আগুন কাটলে বাদায় আগুন বেড়ায়, আগুনে বলে আর ফাইটা যায় গা, ঘর বাইরে পুড়ে যায়, ফায়ার সার্ভিস ই করো ডাক দাও। তো সেটা আজকে প্রমাণ করার জন্য আমি দুইটা তরমুজ আনছি। তো একটার ফুল হইলো ছোট, তো আর একটার ফুল হলো বড়। তো এটা এই যে ফুল একটার হলো বড় আর একটার ফুল হলো ছোট।
ফুল দিই, ফুল দিই,
তো দুইটা তরমুজই কাটমু, কোনটার ভিতরে কি বাইরে এটা আপনাদের প্রমাণ করে দেখাবো। তো এখন তরমুজ কাটতে হলো আমার মাইরে দিতে আসি।
কোনটা ছোট ফুল দিবি না আগে বড় ফুল?
তো আমরা আগে ছোট ফুলটা দিয়ে প্রমাণ করি, তারপরে বড়টা এটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা পাশে থাকে। তো আমার মাইরে দিয়ে কাটাইয়া দেখতাছি কোনটা কিরকম বাইরে। ধরো মা কাটো এটা। তো আগে ছোট ফুলেরটা কাটলাম, তো কেমন আগুন বাইরেছে নাই কি বাইরেছে তো আপনারাই তো দেখতাছেন, আগুনই না ফায়ার সার্ভিসে দাগ দেন না। তো সাদা সাদা, কালকে একটা আনছি ওটা সাদা সাদা, তা আপনি দেখছেন ওটা, তো এটাও সাদা সাদা। এখন ফুল একটা সরি না, তো এইটা হলো আমার মাতবরিতে আনছি, আমি যাচাই করে আনছি। আর এটা হলো ওই দোকানদারি দিছে। তো এইটা এখন দেখুন এটার থেকে বেশি ভালো বেরায় না কম বেড়ে বেড়ায়, এটাও আপনাদের কাটিয়ে দেখাই। তো অন্য ভিডিওর মতন কমু না, এটা কালকে কাটিয়ে দেখামু, ওরা ওরা কালকে কাটুম, এটা কালকে কাটুম, তো তো ওটা আজকে কাটিয়ে দেখাম। এটা ভালো বেরোবো আমি আশা করি।
চার
দেখছেন এটা হলো আমার, এটা বোটা ওই ছোট বড়তে বেশ কম হয় না। এটার বোটা হলো এই এই ফুল হলো সরিনা ফুলি আছিল। তো এই তরমুজ হলো নিজে কাইটা দেখ।
তাহলে ভাই মোবাইল দিয়া।
তো যারা যারা তরমুজ কিনবেন, জাগো জাগো তরমুজ কেনার ইচ্ছুক, তো তাদের উদ্দেশ্য করে বলে ওই দোকানদারের কাছে মাতবরি দিবেন না। দোকানদারের মাতবরিতে এই তরমুজটা আনছি, এই তরমুজটা আনছি দোকানদারের মাতবরিতে, আর আমার মাতবরিতে এই তরমুজটা আনছি। তো আপনাদের যে তরমুজটা ভালো লাগবো, এক তরমুজ তো আর একটা নিয়ে বসে থাকে না, অনেকগুলো তরমুজ নিয়ে বসে থাকে, যেটা আপনার পছন্দ হয় থাপুর দিয়ে ভালো করে থাপুর দিয়ে দেখবেন। যেটা টনটন করবো ওই থা ওই তরমুজটা ভালো, যেটা ড্যাব ড্যাব করবো ওই তরমুজটা তেমন ভালো না। আর যেটা টনটন করবো ওটা হলো পুরা বাত্তি তরমুজ। আর এখন বর্তমান তরমুজ একটু আবাত্তি আবাত্তি তেমন বাত্তি হয়ে হারাবারে নাই কে। তো টাকা ধরার জন্য এই আবাত্তি আবাত্তি তরমুজ ধরবান সিরবান হয়েছে। তো যারা কিনতে চান তরমুজ, তারা হলো একটা তরমুজ ভালো একটা তরমুজ নিয়ে বাইসে নিয়ে তারপর হলো ওটা ওই দোকানদারের লগে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে কাটেন, কাইটা যদি ভালো যায় তাহলে নিমু, তাছাড়া নিমু না। তো এই পর্যন্তই।
হ্যাঁ।
মনে করে কাট, এটা দিয়ে কাট, এটা দিয়ে কাট, এটা দুইটা দিয়ে কাট চেক করুন। গাড়ির যাতায়াত মাতায় না শেষ হয়ে গেছে গা।
ওই দাদা।
কেমন কাট, এমন করে।
দাও। তো এখন এই যে সাদাটাও খেয়ে চেকিং করবো আর লালটা খেয়ে চেকিং করবো কোনটা মিষ্টি। তো আগে লাল সাদাটাই খেয়ে দেখি, বিসমিল্লাহ।
সব খুলে দে সব কথা
তো মোটামুটি মিষ্টির মধ্যে চলে। তো এটা খেয়ে দেখি এখন, এটাই ভালো, এটাই ভালো আছে, মিষ্টি আছে।
কোনটা ভালো পরে কাটছে এটা না আগে কাটছে?
আর লালটাই মিষ্টি বেশি,
আগে লালটা মিষ্টি, বাইলে বাইলে বাদ হয়েছে,
ওই যে ড্যামেজ হয়ে গেছে। তরমুজ কিনলে এখান বড় তরমুজ, ছোট তরমুজ করবো না।
ওরটা ভালো দেখে নাকি ল্যাম টাওয়ার এরম দুই নাম্বারই করলো।
হ্যাঁ এখানে ব্যক্তি
জানো তো কাইডালা খাওয়া শুরু করো, ভিডিও মিডিয়া বাদ দেখো।
দাঁত দেয় ওটা।
কিছুই নারা দেন বাবুর্চি তরমুজ খাবার দিয়ে
দেখি
কিছু রয়ে গেছে।
এসে হয়ে গেছে, বন্ধ নিচে।
তো
হুম, তোরা খাবি না, খা।
আগে।
অন্য করে খাওয়া দা পানি।
হম দিলাম খাও।
এ তরমুজ কিনে।
আবার আমি করতে আর তুমি কিছু ওইটাতে পানি চালো।
হ্যাঁ, এটা পেয়েছে,
হুম।
ভালো হয়েছে।